সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর এই যে আপনারা দেখছেন সামনে আগামী ২৫ সালে কুরবানি উপযোগী বেশ কিছু মাঝারি সাইজের ষাঁড় গরু, আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমাদের এনামুল ভাই। ভাই কি বাচ্চা সহ নাকি?
না না, বাচ্চা না
বাচ্চা না। কয়টা গরু আজকে এনামুল ভাই?
ভাই, আজকে 8টা করবো ভাই, 8টা করবো।
আজকে ৮টা গরু। আচ্ছা, সবই তো ২৫ সালে কুরবানির জন্য উপযোগী।
25 সালে কুরবানি এখন আমার দাতাল আছে তিনটে, দাতাল আছে তিনটে, বাকিগুলো আগত বেড়ে সব বয়সারা করবো ভাই, বয়সারা করবে, শিং টিং সব কিছু হয়ে গেছে।
তিনটা দাঁতালো আছে রানিং, আর বাকিগুলো আগর, সব বয়সের গরু। আচ্ছা, মোটামুটি সব প্রস্তুত হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, বাজারে সার্বিক অবস্থা কি? ধান কাটাকাটি তো মোটামুটি শেষের দিকে, কিছুটা বাড়তির দিকে।
বাজার হ্যাঁ একটু একটু বাড়িছে ভাই, বাড়তে
আচ্ছা, তার মানে কি এখন সামনে কি বাড়তে পারে না কমতে পারে?
গরুর দাম বাড়বে ভাই, বাড়বে বাড়বে।
বাড়বে বোঝা যাচ্ছে।
হুম, না না, কিন্তু বুঝে আছে বাড়বে আর কি।
আচ্ছা, একুরেট তো আর বলা যায় না, কিন্তু আন্দাজ করা যায়, বোঝা যাচ্ছে যে হয়তো বা কিছুটা বাড়ার সম্ভাবনা।
হুম, বাড়বে।
আচ্ছা, আমরা দেখি শুরুতে এই যে প্রথমে দেখছিলাম একটা সুন্দর শিংওয়ালা গরু, দেশাল জাতের গরু এটা।
এই যে দেশাল, এই যে চামড়া ঢিলা, বয়স কিন্তু দুইটা দাঁত ভাই।
হ্যাঁ, চামড়া ঢিলা আছে, দুই দাঁত, এটা দুই দাঁত।
হ্যাঁ দুইটা, এই যে দাঁত দেখে দেবো ভাই, এই যে দুইটা দাঁত,
হ্যাঁ, এটা রানিং দুই দাঁত। আচ্ছা, হ্যাঁ, সিরিয়ালে প্রথম নাম্বার, দুই দাঁত বয়স, তার মানে 2 বছরের মতো হয়ে গেছে।
এটা প্রথম। হ্যাঁ হ্যাঁ, এই যে বিচ্ছে দুইটা, একবারে নিখুঁত ভাই, নিখুঁত, কোনো খুন নাই ভাই,
আচ্ছা, বিচি দুইটা আছে, সব ঠিকঠাক আছে, নিখুঁত মানের। আচ্ছা, নিখুঁত গরু, কোনো ধরনের কোনো খুঁত নেই।
খুন নাই।
এক নাম্বার।
এটা এক নম্বর।
দু নাম্বার এটা, এটা সম্বন্ধে একটু বলেন।
দুই নম্বর এটা, এটা এটা দুইটা দাঁত।
এটাও দুইটা দাঁত।
হ্যাঁ এই যে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হুম,
খুব খেরি করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখা গেছে, দেখা গেছে, এটাও দুইটা দাঁত, সিরিয়ালের 2।
এই যে এটা দুইটা, চামড়া ঢিলা ভাই,
আচ্ছা, দেশাল, দেশাল গরু, নিখুঁত মানে গরু, সিরিয়ালের 2 নাম্বার, বিচি দুইটা আছে, সুস্থ সবল আছে, দাড়ি লম্বা আছে না?
দেশাল গরু, সব দেশাল গরু, নিখুঁত, বিচ্ছে দুইটা, দাড়িও লম্বা লম্বা আছে, চামড়া ঢিলা আছে, ঢিলা আছে।
আচ্ছা, চামচোচা ঢিলা আছে। 2 নাম্বার এটা, এটা একটা দেশাল।
দুই নম্বর দেশাল, দেশাল
আচ্ছা, সব ঠিকঠাক আছে।
সব ঠিক।
আর এটা 3, লাল টুকটুকে লাল কালার।
তিন নম্বর লাল, এটাও দুইটা দাঁত ভাই।
হ্যাঁ, এটাও দুই দাঁত, মানে 1 2 3, দুই দাঁত বয়সের, এটাও দুই দাঁত বয়সের, সিরিয়ালের 3 নাম্বার।
হ্যাঁ এটাও দুই দাঁত। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে ভাই দাঁত দেখিয়ে দেবো ভাই।
দাঁত দেখাবেন? হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে। হ্যাঁ, 3 নাম্বার হচ্ছে এটা, চামড়া ঢিলা আছে, মোটামুটি নিখুঁত মানের আছে, বিচি দুইটা আছে।
এই যে চামড়া ঢিলা, নিখুঁত, এই যে বিচ্ছে দুইটা, প্রত্যেকটা করে বিচ্ছে দুইটা আছে ভাই।
হ্যাঁ, 3 নাম্বার হচ্ছে এটা।
এটা তিন নম্বর।
আচ্ছা, 4 নাম্বার কি ক্রস?
চার নম্বর করস ভাই, করস, এই যে চামড়া ঢিলা, চার নম্বর।
ক্রস, ক্রস ফ্রিজিয়ান, সিরিয়ালের 4। আচ্ছা, এটা মনে হয় বয়স খুব একটা বেশি হবে না, না হালকা বয়সে,
এটা বয়স হালকা ভাই, বয়স হালকা তো ওটা বাড়তে হবে, খুব
মোটামুটি গরুটা বাড়তে হবে ভালো।
বাড়তে হবে। আর শিং মাথা আছে তো, এই অবস্থায় ওটা কুরবানি হবে ভাই।
হ্যাঁ, কোরবানিও হবে। সিরিয়ালের 4 নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের।
বয়স হয়েছে চার নম্বর, নিখুঁত, কোনো খুন নাই না।
আচ্ছা, কোনো ধরনের কোনো খুঁত নেই, তবে পাটা কিন্তু মোটা সোটা আছে, এটা গরুটা মোটা তাজা হবে মনে হচ্ছে, দেখে ভালো, খুব ভালো।
হ্যাঁ এটা গরু হবে এটা ভাই, এটা একলা বিক্রি 200।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 4 নাম্বার দেখলাম।
চার নম্বর।
5 নাম্বার এটা।
পাঁচ নম্বর এটা ভাই,
আচ্ছা, এটা কি তেজাল একটা?
এই দেখেন চামচুলকা খুব ঢিলা ভাই, ঢিলা, হাত পা লম্বা, দাড়িও লম্বা।
হ্যাঁ, চামচলকা ঢিলা আছে। সিরিয়ালে ৫ নাম্বার, হাত পা লম্বা, দেশি।
হ্যাঁ দেশি ভাই, দেশি।
দেশি। আচ্ছা, দাঁত তো হয়নি?
না দাঁত হয়নি এটা ভাই,
দাঁত হয়নি। 4-5 মাসের মধ্যে আসবে না দাঁতে?
এটা সীমাইদের পর দাঁতে যাবে এগুলো, যে এই চারটা গরু সীমাইদের পর দাঁতে যাবে, দাঁত পড়ে যাবে এটা।
সেমাই এদের পরে দাঁতে চলে আসবে। আচ্ছা, ৪ নাম্বার এটা, এটা একটা দেশাল জাতের।
4 নম্বর দেশা,
ও সরি ৫, এটা ৪ না ৫ নাম্বার।
ও 5 5 5, এটা 6 নম্বর।
হ্যাঁ আচ্ছা, তারপর সেটা ৬ নাম্বার। হ্যাঁ দেখি আমরা এটা চামড়া ঢিলা, সিরিয়ালের ৬, বডিটা ভালো আছে, আর শিংটা কেবল গাছতেছে।
এই যে চামড়া ঢিলা, গরু বডি দেখেন ভাই, গরু বডি দেখেন, সিঙে যে ফুটে গিয়েছে, ফুটেছে, আর দাঁত ফাঁস হয়ে গেছে ভাই, দাঁতই যাবে এগুলো।
হ্যাঁ ফুটে গেছে। সিরিয়ালের দাঁত ফাঁস হয়ে গেছে, দাঁতে যাবে।
হ্যাঁ এগুলো দাঁতই যাবে।
৬ নাম্বার, দেশাল জাতের, মোটামুটি ঠিকঠাক আছে, একেবারে নিখুঁত, বিচিও দুইটা, বডিও ভালো, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই।
দেশাল, হ্যাঁ একবারে নিখুঁত ভাই। আর বিচ্ছিও দুইটা, বডিও গরু ভালো না।
৬ এটা।
6 নম্বর,
আচ্ছা ৬ না ২ ৪ ৬, হ্যাঁ এটা ৭।
হ্যাঁ 6 6, 7 নম্বর। এই শিং দেখেন ভাই, হ্যাঁ মাশাআল্লাহ, শিং একদম দিছে আর কি।
হ্যাঁ শিং হয়ে গেছে, মাশাআল্লাহ শিং হয়ে গেছে।
এই যে চামড়া ঢিলা, দেশাল, এই হাত পা লম্বা, দাড়ি লম্বা আছে ওটা।
সিরিয়ালের ৭, চামড়া ঢিলা, দেশাল জাতের, হাত পা লম্বা আছে। আচ্ছা, বয়সটা আনুমানিক দাঁতে আসতে সময় কতদিন লাগতে পারে?
বয়স এই সীমাইদের পর দাঁতে যাবে এগুলো, হ্যাঁ দাঁত পড়ে যাবে এগুলো।
সময় এতে পরে দাঁতে যাবে না। আর এইটা সর্বশেষ ৮।
এইটা হলো 8 নম্বর ভাই।
তাহলে এই ৮টা গরু নিয়ে একটা প্যাকেজ বা একটা লট।
এই দেখ চামড়া ঢিলা, হ্যাঁ এই গরুর সাইজটা দেখেন,
চামড়া ঢিলা, সিরিয়ালের ৮, দেশাল জাতের, দেশাল জাতের সিরিয়ালের সর্বশেষ ৮ নাম্বার এটা।
দেশাল, 8 নম্বর।
দাঁত তো হয়নি না?
না দাঁত হয়নি, দাঁতে যাবে।
হ্যাঁ দাঁতে যাবে, সময় এদের পরে দাঁতে যাবে, পিছনে ৪টা।
এই চারটা গরু সীমাইদের পর দাঁতে যাবে ভাই, দাঁতে যাবে। দেখেন
তাহলে এটা হচ্ছে সর্বশেষ ৮ নাম্বার।
8 নম্বর,
আচ্ছা এটা ৭ নাম্বার, আমরা একটু কাউন্টিং করি।
এটা 7, এটা হলো 6, এটা হলো 5,
এটা ৭, এটা ৬, ৬, এটা ৫, এটা ৪,
এটা হলো 4, এটা হলো 3, এটা 2, এটা প্রথম।
এটা ৩, এটা ২, আর এটা প্রথম।
প্রথম।
আচ্ছা এনামুল ভাই বলেন, এই গরুগুলোর আজকের বাজার দর কত রেখেছেন?
হ্যাঁ ভাই,
আমরা একদম সীমিত রেট চাই।
আজকে বাজার সীমিত রেট ভাই, 52,500।
৫২,৫০০।
500
মানে এখান থেকে কিছুটা কি হাতে রেখেছেন নাকি ফিক্সড?
না, একদম তো বেচা বিক্রি হয় না ভাই, ছাড় দিতে হবে আর কি, ফোনে আলাপ হবে আর কি।
হ্যাঁ একদমই বেচা কেনা হয় না, মানে কিছুটা আলাপ আলোচনার সুযোগ আছে, বাকিটা ফোনে হবে। আচ্ছা তাহলে আজকে চাওয়া দাম হচ্ছে কত?
52,500 500 আছে, ফোনে আলাপ হবে।
৫২,৫০০। তবে এখান থেকে কিছুটা ছাড় টুর আছে, বাকিটা ফোনে আলোচনা হবে। আচ্ছা এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন আমাদের।
01722 659 280 0।
01722 659 280। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক আমরা দেখানোর চেষ্টা করলাম ৮টি ষাঁড় গরু, রেট রেখেছেন ৫২,৫০০ টাকা। তবে হালকা পাতলা কিছুটা আলোচনার সুযোগ আছে। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।